Welcome প্রত্যেকে, প্রত্যেককে স্বাগত উড়ান পাঠশালাতে। তো আমাদের উড়ান পাঠশালার পক্ষ থেকে একটা নতুন পদক্ষেপ নেওয়া হয়েছে, যেখানে স্কুল সার্ভিসের যে ষোলো তারিখ থেকে ষোলোই সেপ্টেম্বর থেকে যে ফর্ম ফিল আপ চালু হবে স্কুল সার্ভিসের গ্রুপ সি এবং গ্রুপ ডির ক্ষেত্রে, তো তার আমরা ওভারঅল প্রত্যেকটা সেগমেন্ট ওয়াইজ, মানে ধরো জিএস এর পার্ট, মানে G K section including current affairs, ম্যাথসের section বা আমরা যদি বলি ইংলিশের সেকশন, প্রত্যেকটা ধরে আমাদের আলোচনা হবে। তো আমরা সেই আলোচনার শুরুটা করছি কিভাবে, দু হাজার সতেরোর প্রিভিয়াস ইয়ার থেকে শুরু করছি, কারণ আমাদের হাতে এই লেটেস্ট প্রিভিয়াস ইয়ারটা আছে, যেটা আলোচনার পর ফার্দার আমরা প্র্যাকটিস সেটে বা বিভিন্ন ইম্পর্টেন্ট কোশ্চেন, যেই ধরনের কোশ্চেন আসার পসিবিলিটিস রয়েছে সেগুলো নিয়ে আমরা এক এক করে ডিসকাস করবো, ঠিক আছে? তো আমাদের এই দু হাজার সতেরোর আলোচনার পর গ্রুপ সি যেটা আমরা আলোচনা করছি, এই প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপার, মাথায় রাখো এটা কিন্তু P Y Q, that is previous year question, okay? তো তার আজকে আমাদের আলোচনার যে সেকেন্ড পার্ট, that is আমাদের যে সেগমেন্ট দেখেছি যে গ্রুপ সি এক্সাম, আমরা অলরেডি এখানে দেখতে পাচ্ছি যে গ্রুপ সি এক্সাম, ঠিক আছে? গ্রুপ সি এর পার্ট টু, যেখানে সেগমেন্টটা হচ্ছে Current Affairs, সেই সেগমেন্ট আমরা আলোচনা করব। পার্ট ওয়ান এর ক্ষেত্রে যেটা মেনলি জিএস পার্ট বা জিকে পার্ট, সেটা অলরেডি আমাদের চ্যানেলে, youtube চ্যানেলে আপলোড আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। তো আমাদের আজকে বিভাগ দুই বা সাম্প্রতিক ঘটনাবলী, যেটাকে আমরা Current Affairs বলি, সেটা নিয়ে আমাদের আলোচনা শুরু সূত্রপাত হবে। এবং তোমরা দেখতে পাচ্ছ যে প্রিভিয়াস ইয়ারের সিস্টেম ছিল যেখানে পনেরোটা কোশ্চেন থাকবে, ফিফটিন এমসিকিউস থাকবে, ওকে? তো প্রিভিয়াস ইয়ার নিয়ে আমরা আলোচনা শুরু করছি। তো প্রিভিয়াস ইয়ারে পার্ট টু এর প্রথম কোশ্চেন, যেটা অ্যাকচুয়ালি কোয়েশ্চেন পেপারে সিক্সটিন নাম্বারে ছিল, মানে আমি বললাম পার্ট ওয়ান হচ্ছে এক থেকে পনেরো জিএস পেপার বা জিকে সেকশনে, আর পার্ট টু যেটা সাম্প্রতিক ঘটনাবলী বা Current Affairs, সেটা হচ্ছে ষোলো থেকে তিরিশ অবধি। তো আমরা পার্ট টু আজকে আলোচনা করছি, পার্ট ওয়ান আমাদের অলরেডি হয়ে গেছে। তো পার্ট টু তে কি বলছে, প্রথম question, that is sixteen number question, ভারতের একমাত্র পরমাণু অস্ত্রবাহী আন্তর্দেশীয় বা অন্তর্মহাদেশীয় ক্ষেপণাস্ত্র আইসিবিএম, এটা কি? চারটে অপশন দেওয়া আছে, আকাশ, পৃথ্বী টু, অগ্নি ফাইভ, ব্রাহ্মোস। তাহলে এখানে বলছে দেখো, India's maiden nuclear tip intercontinental ballistic missile. এই যে আইসিবিএম বলা হচ্ছে না, আইসিবিএম কথার পুরো অর্থ হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল ব্যালাস্টিক মিসাইল, ওকে? তা এই যে আইসিবিএম, এটা কি ধরনের, মানে কোন এর মধ্যে কোন পরমাণু অস্ত্রবাহী মিসাইলটা এই ফরম্যাটকে সাপোর্ট করছে? দেখো চারটেই ভারতের কাছে আছে, আকাশ, ঠিক আছে, এয়ার ডিফেন্স সিস্টেম, পৃথ্বী সারফেস থেকে এয়ার ডিফেন্স সিস্টেম, অগ্নি ফাইভ সেম জিনিস, সারফেস টু সারফেস। আর হচ্ছে ব্রাহ্মোস। ব্রাহ্মোস যদি আমরা কথা বলি যে রাশিয়া আর ভারত মিলে যেটা তৈরি করেছে, ব্রহ্মপুত্র আর আর রাশিয়া, ব্রহ্মপুত্র আর ওদিকে মস্কো, that is BrahMos, যেটাকে আমরা বলা হয় সব থেকে ফাস্টেস্ট মিসাইল এই মুহূর্তে। তো এর মধ্যে কোনটা দেখো, এই যে পরমাণু অস্ত্রবাহী, তার মানে নিউক্লিয়ার ক্যাপাবেল, তো কি ধরনের মিসাইল? একটা মহাদেশ থেকে অন্য মহাদেশে অ্যাটাক করার ক্ষমতা রাখে, যেটাকে আমরা বলছি কি আইসিবিএম বা ইন্টারকন্টিনেন্টাল ব্যালাস্টিক মিসাইল। অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে অগ্নি ফাইভ। এই অগ্নি ফাইভ কি জাতীয় মিসাইল? অগ্নি ফাইভ হচ্ছে surface to surface, surface to surface, surface to surface মানে ভূপৃষ্ঠ থেকে উৎক্ষেপণ হবে এবং যেখানে টার্গেট করা হবে সেই জায়গার ভূপৃষ্ঠে গিয়ে পড়বে, মানে surface to surface air missile, surface to surface, ঠিক আছে। তো ভূপৃষ্ঠ থেকে কোনো একটা জায়গা থেকে ভারতের কোনো একটা জায়গা থেকে লঞ্চ হয়, যেখানে টার্গেট এরিয়া থাকবে সেই টার্গেট এরিয়াতে গিয়ে হিট করবে, that is surface to surface. এই অগ্নি ফাইভ এর আপগ্রেডেড ভার্সন এখনো তৈরি হচ্ছে এবং অগ্নি সিক্স এর দিকে ভারত আস্তে আস্তে এগোচ্ছে। এই অগ্নি ফাইভ এর রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার। অগ্নি ফাইভ এর অফিসিয়াল রেঞ্জ হচ্ছে পাঁচ হাজার কিলোমিটার, মানে পাঁচ হাজার কিলোমিটার অবধি পরমাণু অস্ত্র বহন করে অন্য কোনো জায়গায় বা অন্য কোনো দেশে বা মহাদেশের কোনো অংশে এই হিট করতে বা টার্গেট হিট করতে সক্ষম। এটা আমাদের ফার্স্ট কোশ্চেনের অ্যান্সার হয়ে গেল। নেক্সট পরবর্তী কোশ্চেনে যাবো আমরা। নাসা, নাসার মহাকাশযান যেটি বৃহস্পতির চারধারে প্রদক্ষিণ করছে তার নাম কি? দেখো আমরা যদি বলি নাসা এমন একটা স্পেসশিপ ছেড়েছে বা একটা স্যাটেলাইট সিস্টেম ডেভেলপ করেছে যেটা বৃহস্পতি বা জুপিটারের চারদিকে ঘুরছে, তাহলে অ্যান্সার কি? গ্যালিলিও, ইউরোপা, জুনো, ডন। দেখো এই চারটের মধ্যে আমরা মাথায় রাখবো যে নাসা বৃহস্পতির চারদিকে যেটা ছেড়েছে সেটা কবে ছেড়েছে? টু থাউজেন্ড সিক্সটিন, দু হাজার ষোলো। কি ছেড়েছে? জুনোকে ছেড়েছে বৃহস্পতির চারদিকে প্রদক্ষিণ করার জন্য, যাতে বৃহস্পতি সম্পর্কে সব থেকে বড় গ্রহ আমরা জানি যে লার্জেস্ট প্ল্যানেট, তো ওর সম্পর্কে সমস্ত কিছু তথ্যের জন্য। আর এই যে নাসা বলা হচ্ছে, নাসা কোন দেশের মহাকাশ সংস্থা? That is U S A, United States of America এর মহাকাশ সংস্থা হচ্ছে নাসা। নাসার ফুল ফর্ম কি? নাসার হচ্ছে আমরা এরকম ভাবে লিখে থাকি শর্টে এন, নাসার শর্ট ফর্ম যদি আমরা বলি that is N A S A, that is NASA, National Aeronautics Space Administration, National Aeronautics Space Administration, that is NASA, যার ফুল ফর্ম। ওকে, তো নাসা ইউএসএ সংস্থা যারা এই জুনোকে লঞ্চ করেছিল টু থাউজেন্ড সিক্সটিনে to revolve the Brihaspati, that is আমরা জুপিটার বলতে পারি, ও চারদিকে ঘোরার জন্য। নেক্সট পয়েন্ট, পরবর্তী কোশ্চেন, আগস্ট তেরো দু হাজার চোদ্দ সালে, এটা মাত্র দেখো সতেরো সালের কোশ্চেন এটা, ঠিক আছে? তখন Current Affairs সেগমেন্টে দু হাজার কোশ্চেন থেকে দিচ্ছে, প্রেজেন্ট সিনারিওতে কিন্তু নয়। তে দু হাজার চোদ্দ সালে পরিকল্পনা কমিশনার, পরিকল্পনা কমিশন বলতে আমরা ইংলিশে কি বলতে পারি? পরিকল্পনা কমিশন বলতে আমরা ইংলিশে বলতে পারি that is planning commission, ঠিক আছে? That is আমরা বলবো যে প্ল্যানিং কমিশন। তাহলে কি বলছে, পরিকল্পনা কমিশনের ক্ষেত্রে যে সংস্থা স্থাপিত হয়েছে তা কি? যে সোজা কথায় যদি পরিকল্পনা কমিশন বা তার পরিবর্তে কে হয়েছে, দেখো প্ল্যানিং কমিশন বা পরিকল্পনা কমিশন প্রতিষ্ঠা হয়েছিল উনিশশো পঞ্চাশের পনেরোই মার্চ, ফিফটিন্থ মার্চ, উনিশশো পঞ্চাশের পনেরোই মার্চ আমাদের প্ল্যানিং কমিশন প্রতিষ্ঠা হয়। প্ল্যানিং কমিশন পরবর্তীকালে কত ডেট দিয়েছে? তেরোই আগস্ট দু হাজার চোদ্দ সালে নতুন সরকার যে কেন্দ্র সরকারের ক্ষমতা যে আসার পর তার পরিবর্তে কোন এজেন্সি বা কোন সংস্থা এই দায়িত্বভার নেয়? যে সংস্থা দায়িত্বভার নেয় তার নাম হচ্ছে নীতি আয়োগ, National Institution for Transforming India. That is first option যেটা আছে সেটাই আমাদের অ্যান্সার। তোমরা এখানেও দেখতে পারো National Institution for Transforming India, এটা একটা আয়োগীয় সংস্থা, ঠিক আছে, যেটাকে আমরা নীতি আয়োগ বলছি। এই যে নীতি আয়োগ, যে National Institution for Transforming India, যেটা অপশন এ অ্যান্সার হলো, কবে থেকে কাজ করছে ভারতে? এটা তৈরি হয়েছে, যদি বলা হয় নীতি আয়োগ কবে প্রতিষ্ঠা হয়েছে, আমরা বলে দেবো যে first January two thousand fifteen NITI Aayog কাজ শুরু করেছে। I hope clear প্রত্যেকের। নেক্সট পরবর্তী কোশ্চেনে যাব। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল রাখবে, প্ল্যানিং কমিশন আর এই যে নীতি আয়োগ, প্ল্যানিং কমিশন আর নীতি আয়োগ, এই প্ল্যানিং কমিশন আর নীতি আয়োগ দুজনেরই চেয়ারম্যান কে? তখন যে পিএম থাকবে, প্রাইম মিনিস্টার যেটা থাকবে, ধরো এখন যিনি আছে সে হচ্ছে নরেন্দ্র মোদী, নরেন্দ্র মোদী এখানকার চেয়ারম্যান। ওকে, নেক্সট পরবর্তী কোশ্চেন, ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দ সালে আঠারোতম সার্ক শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? Twenty six November two thousand fourteen eighteen SAARC summit was held in. এই যে সার্ক, সার্ক কথা বলা হচ্ছে যে আঠারোতম সার্ক সামিট যেটা দু হাজার চোদ্দ সালে হয়েছিল ছাব্বিশে নভেম্বর, এটা কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ঠিক আছে, এটা যদি আমরা তার আগে একটা কথা বলি যে সার্কের কথা, সার্কের ফুল ফর্ম কি? South Asian Association for Regional Cooperation. তাহলে সার্কের ফুল ফর্ম যদি আমরা বলি South Asian Association for Regional Cooperation, South Asian Association for Regional Cooperation, যেটাকে আমরা সার্ক বলি। এই সার্কের হেডকোয়ার্টার কোথায়? এই সার্কের হেডকোয়ার্টার দেখো, হেডকোয়ার্টার আমরা আসছি, তার আগে অ্যান্সারটা দেখবো যে ছাব্বিশে নভেম্বর দু হাজার চোদ্দ সালে শীর্ষ সম্মেলন সার্কের কোথায় হয়? অ্যান্সার হচ্ছে কাঠমান্ডু, that is নেপালে, নেপালের ক্যাপিটাল আমরা বলতে পারি, ওটাই হচ্ছে হেডকোয়ার্টার, ঠিক আছে। তাহলে সার্কের সদর দপ্তর কোথায়? That is আমরা বলতে পারি হেডকোয়ার্টার হচ্ছে নেপালের কাঠমান্ডু। কিন্তু যদি পরীক্ষায় কোশ্চেন কখনো এরকম দিয়ে থাকে যে সার্কের যখন হয়ে প্রতিষ্ঠা হয়েছিল কোথায় হয়েছিল বা কত সালে হয়েছিল, সার্কের যদি প্রতিষ্ঠার কথা বলে, যদি ফাউন্ডেশনের কথা বলে, এস্টাবলিশমেন্ট, যদি ফাউন্ডেশন বা প্রতিষ্ঠার কথা বলে, আমরা অ্যান্সার দেবো কবে? উনিশশো পঁচাশি, ঠিক আছে। উনিশশো পঁচাশি আমরা তারিখ বলতে পারি আটই ডিসেম্বর, আমরা ইয়ার বলবো কবে? Nineteen eighty five. কোথায় হয়েছিল? ঢাকা, ঢাকায় হয়েছিল, বাংলাদেশের ঢাকা। ওকে, নেক্সট পরবর্তী ক্ষেত্রে যাব আমরা। কোয়েশ্চেন নাম্বার টোয়েন্টি, সর্বশেষ গঠিত ভারতীয় রাজ্যটির নাম কি? Which Indian state is most recently formed? এখানে যদি বলি ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড, এই তিনটে স্টেট একসাথেই তৈরি হয়েছিল। তেলেঙ্গানা এদের পরে তৈরি হয়েছিল, মানে অ্যান্সার হচ্ছে আমাদের তেলেঙ্গানা। তাহলে শেষ রাজ্যটির নাম কি? তেলেঙ্গানা। আমরা জানি কি অন্ধ্রপ্রদেশ ভেঙে বা অন্ধ্রপ্রদেশের উত্তর পশ্চিমাংশ নিয়ে আমাদের কি তৈরি হয়েছে? তেলেঙ্গানা। তেলেঙ্গানা কবে তৈরি হয়েছে যদি বলি আমরা? সেকেন্ড জুন, সেকেন্ড জুন দু হাজার চোদ্দ। সমস্ত রকম পরীক্ষার ক্ষেত্রে এটি important question, second June two thousand fourteen. এবার ছত্তিশগড়, ঝাড়খণ্ড, উত্তরাখণ্ড তিনটে কবে তৈরি হয়েছে? ছত্তিশগড় তৈরি হয়েছে দু হাজার সালে, ঝাড়খণ্ড তৈরি হয়েছে দু হাজার সালে, উত্তরাখণ্ড তৈরি হয়েছে দু হাজার সালে। মাথায় রাখ, তখন কিন্তু উত্তরাখণ্ড নাম ছিল না, তখন নাম ছিল উত্তরাঞ্চল। এই উত্তরাঞ্চল দু হাজার সালে তৈরি হয়েছিল, পরবর্তীকালে উত্তরাঞ্চল থেকে উত্তরাখণ্ড হয় দু হাজার সাত সালে। ওকে, তাহলে ছত্তিশগড় কবে তৈরি হয়েছে? দু হাজার সালের ফার্স্ট নভেম্বর, ওই শীতকালীন অধিবেশনের প্রথম দিনে আমরা বলতে পারি যে ফার্স্ট নভেম্বর। ঝাড়খণ্ড হচ্ছে নাইন্থ নভেম্বর, আর উত্তরাখণ্ড যদি আমরা কথা বলি, উত্তরাখণ্ডের ক্ষেত্রে আমরা বলতে পারবো যে fifteenth November, fifteenth November. Okay, answer পেয়ে গেলাম। ডেটগুলো চেষ্টা করো মাথায় রাখার। নেক্সট, পরবর্তী কোশ্চেন, রজার ফেডেরার যে খেলার সঙ্গে যুক্ত, খুব ফেমাস একজন প্লেয়ার, কোন খেলা আমরা সকলেই কম বেশি জানি, that is tennis. Roger Federer tennis খেলার সাথে কিন্তু যুক্ত। নেক্সট, নিম্নলিখিত বিজ্ঞানীদের মধ্যে কে আপেক্ষিকতাবাদ তত্ত্বের সঙ্গে জড়িত? Who among the following scientist was associated with the theory of relativity? Theory of রিলেটিভিটির সাথে কে যুক্ত? চারটে অপশন দিচ্ছে Niels Bohr, Heisenberg, Einstein, Madame Curie. That is answer হচ্ছে কি আইনস্টাইন, ঠিক আছে। That is ইনি যুক্ত ছিল থিওরি অফ রিলেটিভিটির সঙ্গে। আপাতত আমাদের এই পার্টটা ক্লিয়ার, আপেক্ষিকতাবাদ। নেক্সট, Question number twenty three, এই কোশ্চেনটা খুব ট্রিকি কোশ্চেন ছিল দু হাজার সতেরোর ক্ষেত্রে, ঠিক আছে, যেটা পুরোপুরি খুব ঠান্ডা মাথায় না দেখলে ভুল হওয়ার সম্ভাবনা বেশি। যেমন কি বলেছে, মৈত্রী এক্সপ্রেস টু, এইটাই হচ্ছে গেম চেঞ্জার এখানকার। মৈত্রী এক্সপ্রেস টু কোন দুটি জায়গার মধ্যে দিয়ে চলে? মৈত্রী এক্সপ্রেস টু যদি কথা বলি, মৈত্রী এক্সপ্রেস টু চালু হয় দু হাজার সতেরো সালে, দু হাজার সতেরো সালে, ঠিক আছে। কোন দুটো জায়গার মধ্যে দিয়ে চালু হয়? কলকাতার সঙ্গে, মানে শিয়ালদা স্টেশন থেকে ছাড়তো, কলকাতার সঙ্গে খুলনা, that is বাংলাদেশের খুলনা, কলকাতার সঙ্গে বাংলাদেশের খুলনা দু হাজার সতেরো। কিন্তু যদি বলে মৈত্রী এক্সপ্রেস, সে ওয়ান বলতেও পারে নাও বলতে পারে। যদি শুধুমাত্র মৈত্রী এক্সপ্রেস বলতো, ধরো মৈত্রী এক্সপ্রেস, এটাকে ওয়ান বলতেও পারে বা শুধু মৈত্রী এক্সপ্রেস বলতে পারে, তাহলে অ্যান্সার কি হলো? তাহলে অ্যান্সার হতো দু হাজার আট, ভারত আর বাংলাদেশের মধ্যে, বিশেষ করে পশ্চিমবঙ্গ আর বাংলাদেশের মধ্যে, অর্থাৎ ভারত বাংলাদেশের মধ্যে প্রথম ট্রেন চলে দু হাজার আট সালে। মৈত্রী এক্সপ্রেস নাম ছিল, বা আমরা সেটাকে মৈত্রী এক্সপ্রেস ওয়ানও বলতে পারি। আর যদি আরো এক ধাপ মাথায় রাখতে পারি, ডেটটা হচ্ছে ফোরটিন্থ এপ্রিল, ঠিক আছে, দু হাজার আট সালের চোদ্দই এপ্রিলের কথা আমরা বলছি। I hope এটা মনে থাকবে। নেক্সট, আর কলকাতাতে ঢাকা দেখছো না, এটাই হচ্ছে Maitree express one. Maitree express one কার মধ্যে চালু হয়েছিল? That is Kolkata থেকে ঢাকা, কলকাতা থেকে ঢাকার মধ্যে চালিত হয়েছিল। অপশন এটা হচ্ছে মৈত্রী এক্সপ্রেস ওয়ান এর ক্ষেত্রে অ্যান্সার। নেক্সট, তেলেঙ্গানা রাজ্যটি কবে গঠিত হয়েছে, যে সালে? দেখো কিছুক্ষণ আগে দেখলাম সেম কোশ্চেনকে ঘুরিয়ে দিয়েছি। তেলেঙ্গানা কবে তৈরি হয়েছে? আমরা জানি অন্ধ্রপ্রদেশের উত্তর পশ্চিমাংশ নিয়ে তেলেঙ্গানা তৈরি হয়েছে। যদি লোয়ার পার্টটাকে বোঝার চেষ্টা করি ইন্ডিয়ার রেসপেক্টে, এই হচ্ছে আমাদের ইন্ডিয়ার পার্ট, অন্ধ্রপ্রদেশের পার্ট, অন্ধ্রপ্রদেশের আপার পোর্শনটা এইটা হচ্ছে আমাদের তেলেঙ্গানা, নিচেরটা অন্ধ্রপ্রদেশ আর ওপরেরটা হচ্ছে আমাদের তেলেঙ্গানার পার্ট, ঠিক আছে। এইটা তাহলে অন্ধ্রপ্রদেশ থেকে তেলেঙ্গানা যে তৈরি হয়েছে কত তারিখ? দু হাজার চোদ্দ সাল। তারিখ যদি বলি সেকেন্ড জুন, সেকেন্ড জুন, ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ থেকে তেলেঙ্গানা। নেক্সট, ভারতের জাতীয় পাখি কি? এটা খুব কমন কোশ্চেন, এটা আমরা প্রত্যেকেই জানি যে ভারতের জাতীয় পাখি কি? ময়ূর, ঠিক আছে। ময়ূরকে ভারতের জাতীয় পাখি কত সালে ঘোষণা করা হয়েছে? Nineteen sixty three. তাহলে আমরা পাশে লিখে দিলাম যে উনিশশো তেষট্টি সালে। ওকে, নেক্সট দেখো গ্রুপ সি ডি বলে কোশ্চেন সোজা, এই কোশ্চেনটাকে জটিল করে দেওয়া যেত যে ভারতের জাতীয় পাখি ময়ূরকে তকমা দেওয়া হয়েছে কত সালে, ব্যাস কোশ্চেন কঠিন হয়ে গেল। নেক্সট, কোন জাতীয় নেতা দু হাজার চোদ্দ সালে মরণোত্তর ভারত উপাধি ভারতরত্ন সম্মানে ভূষিত হয়েছে? মানে পস্থিউমাস আর কি, মারা যাওয়ার পর তাকে দেওয়া হয়েছে ভারতরত্ন। এবার মজার বিষয় হচ্ছে দু হাজার চোদ্দ সালে Current Affairs থেকে কোশ্চেন তুলেছিল, সতেরোর পরীক্ষা ছিল গ্রুপ সি।
Question, দু হাজার সত্তর সালে মরণোত্তর ভারত রত্ন কতজন পেয়েছিল? এই জায়গাটা বোঝার আছে। দু হাজার চোদ্দ সালে দুজন ভারতরত্ন পেয়েছিল, একজন যিনি মারা গেছিল, যেটা আমাদের অ্যান্সার মদন মোহন মালব্য, যেটা আমাদের অ্যান্সার হয়ে গেল। আর একজনও পেয়েছিল ভারতীয় ক্রিকেটারের অন্যতম তারা, that is Sachin Tendulkar. কিন্তু সচিন তেন্ডুলকর মরণোত্তর তো নয়, অপশনে যদি সচিন তেন্ডুলকার দিত আমরা করতাম না। ওকে, তাহলে দুজন পেয়েছিল, আমি আরেকজনের নাম লিখে দিচ্ছি, that is Sachin Ramesh Tendulkar. That is simply আমরা লিখে দিচ্ছি Sachin Tendulkar. Next question number twenty seven, কোনটি দেশের ত্রয়োদশতম মুখ্য বন্দর হতে চলেছে? এটা বোঝো, দেশের তেরোতম major port, that is which will be the country's thirteenth major port, তেরোতম। বর্তমান সময় দাঁড়িয়ে নয় কিন্তু, বর্তমান সময় দাঁড়িয়ে বললে কিন্তু ধানদাব হয়ে যাবে, ধানদাব মহারাষ্ট্র। বর্তমান সময় কিন্তু দাঁড়িয়ে নয়, কিন্তু ধানদাব মহারাষ্ট্র নয়। আমাদের কিন্তু দু হাজার সতেরো সালে পরীক্ষা দিচ্ছি, তখনকার অ্যান্সার কি হতে পারে সেই রেসপেক্টে যদি ভাবি, দেখো Port Blair that is Andaman Nicobar, Paradip জানি ওড়িশা, এনআইএম হচ্ছে তামিলনাড়ু, কোচি হচ্ছে কেরালা। এবার তেরোতম পোর্ট যদি বলা হয়, পারাদ্বীপ কোচি এই দুটো পোর্ট ছিল, এনআইএম হচ্ছে তামিলনাড়ুর স্মলেস্ট পোর্ট, ছোট পোর্ট, তাহলে পড়ে রইল কে? পোর্ট ব্লেয়ার, আন্দামান নিকোবর, ঠিক আছে। এই যে পোর্ট ব্লেয়ার, এই পোর্ট ব্লেয়ারই হচ্ছে তেরোতম পোর্ট ছিল। ওকে, থার্টিন্থ এটা কি বলবো, এই যে পোর্ট ব্লেয়ার যে তেরোতম পোর্ট ছিল, থার্টিন্থ যে পোর্ট ছিল, এখানে একটাই জিনিস আমাদের মাথায় রাখার বিষয়, সেটা কি, এই পোর্ট ব্লেয়ারেরই বর্তমানে নাম পাল্টে গেছে। কবে পাল্টে গেছে? তেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ সালে পোর্ট ব্লেয়ারের নাম পরিবর্তন হয়েছে, that is কি হয়েছে? শ্রী বিজয়পুরম। তাহলে বর্তমানে আন্দামান নিকোবরের রাজধানীর নাম কি? শ্রী বিজয়পুরম, not port Blair, ঠিক আছে। It has been changed. Next question number twenty eight, Anandamath গ্রন্থের লেখককে? আনন্দমঠ গ্রন্থের আমরা লেখক জানি প্রত্যেকের, উপন্যাসটির লেখক, নোবেল বা উপন্যাসটির লেখক হচ্ছে কি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। প্রশ্ন এখানে আনন্দমঠ কত সালে লেখা হয়েছিল? অ্যান্সার হচ্ছে আনন্দমঠ যদি কথা বলি, আনন্দমঠ লেখা হয়েছিল আঠেরোশো বিরাশি সালে, ঠিক আছে, যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় লিখেছিল। নেক্সট, ড্যাশ এর মধ্যে মানে চারটে অপশনের মধ্যে কোন দেশে গ্রীষ্মকালে ক্রিসমাস উৎসব পালন করা হয়? মানে which of the following country celebrates Christmas festival summer season? গরমকালে বা গ্রীষ্মকালে সামার ফেস্টিভ্যাল মানে ক্রিসমাস উদযাপন করা। আমাদের এখানে তো ক্রিসমাস মানে শীতকাল, ডিসেম্বর মাস। তো গরমকালে যদি কথা বলি, মানে ভারতের মানে গ্লোবাল ম্যাপে যদি দেখি একদম ইস্টার্ন পোর্শনে, that is দুটো দেশ আছে, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া। অপশনে দেখি কি আছে, অপশনে নিউজিল্যান্ড আছে, নেই, তাহলে নিউজিল্যান্ড থাকলে নিউজিল্যান্ড করতাম, দুটোর মধ্যে New Zealand perfect, correct answer. তাহলে কি আছে, নিউজিল্যান্ড নেই, অস্ট্রেলিয়া, অ্যান্সার হয়ে গেল আমাদের অস্ট্রেলিয়া। ওকে, I hope এই জায়গাটা ক্লিয়ার, ক্রিসমাস। নেক্সট, এটা আমাদের কিন্তু এই গ্রুপ সির সাম্প্রতিক ঘটনাবলী তার লাস্ট কোশ্চেন। ওকে, এখানে পনেরোটা হচ্ছে জিকে, পনেরোটা Current Affairs. আমরা ওই Current Affairs সেগমেন্টে পার্ট টু এর লাস্ট কোশ্চেন দেখছি। মহেঞ্জোদারো, এই ইন্দাস ভ্যালি সিভিলাইজেশনে দুটো আমরা দেখেছিলাম সাইট পাওয়া গেছিল, মেজর দুটো সাইট, মাল্টিপল প্রচুর সাইট ছিল, যে আমরা যদি বলি হরপ্পা আর মহেঞ্জোদারো। এছাড়া ছোট ছোট ধোলাভিরা ছিল, লোথাল ছিল, সুরকোটাডা ছিল, সুতকাজেন্দা ছিল, প্রচুর সাইট ছিল। তো মহেঞ্জোদারো, মহেঞ্জোদারো কথার অর্থ কি? মাউন্ট অফ ডেড, মৃতের স্তূপ, মহেঞ্জোদারো কথার অর্থ, ঠিক আছে। এই মহেঞ্জোদারো যদি কথা বলি, এই যে মহেঞ্জোদারো, এই যেখানে বলেছে মহেঞ্জোদারো, বর্তমানে তো পাকিস্তানে, লারকানা প্রভিন্সের কথা যদি বলি, তাহলে এর কথা হচ্ছে মৃতের স্তূপ, বলে মাউন্ট অফ ডেড। এই মহেঞ্জোদারো বলছে যে কে আবিষ্কার করে। দেখো এখানে চারটে অপশন দিয়েছে, জন মার্শাল, দয়ারাম সাহনি, রাখাল দাস বন্দ্যোপাধ্যায়, বিবি লাল। জন মার্শাল এখানে ইনভলভ ছিল সার্ভেয়ার হিসেবে, বিবি লালের অ্যাসোসিয়েশন ছিল। দয়ারাম সাহানি কি করেছিল? দয়ারাম সাহানি করেছিল হরপ্পা ইন্দাস সভ্যতা, হরপ্পা সভ্যতার সাইট তিনি উনিশশো একুশ সালে এক্সক্যাভেট করেছিল। উনিশশো একুশ সালে হরপ্পা সভ্যতার কে আবিষ্কার করে? সে হচ্ছে দয়ারাম সাহানি। রাখাল দাস বন্দ্যোপাধ্যায় কি করেছিল? রাখাল দাস ব্যানার্জি, ইনি উনিশশো বাইশ সালে তার পরের বছর খনন কার্যের মাধ্যমে মহেঞ্জোদারো সভ্যতা ধ্বংসাবশেষ বার করে। তো I hope এই দুটো জায়গা ক্লিয়ার প্রত্যেকে। তাহলে আমাদের গ্রুপ সি এর পার্ট টু সেকশনটা আমরা অ্যান্সার কমপ্লিট করলাম, ঠিক আছে। আর পার্ট ওয়ান অলরেডি আমাদের কিন্তু সাইটে অ্যান্সার আপলোড করা আছে, ঠিক আছে। আমরা প্রিভিয়াস এটা সলভ করবো, তারপর প্র্যাকটিসে ঢুকবো। ওকে, thank you সকলকে, কিপ ওয়াচিং।